আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। আমি খালিদ সাইফুল্লাহ, Elam Seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি কোরআন শিক্ষার একটি কোর্স নিয়ে হাজির হয়েছি তাইসিরুল কোরআন কায়দা থেকে। তাইসিরুল কোরআন কায়দা খুবই সুন্দর একটি কায়দা বই। এ বইটি বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো কুতুবখানায় অথবা লাইব্রেরিতে গেলেই পাবেন খোঁজ নিলে। আর যদি না পান তাহলে অবশ্যই আমাকে আমার মেইল অ্যাড্রেসে মেইল করবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব, আপনাদেরকে দিয়ে দেবো বইটা, পিডিএফ ফাইলটা। অনেকে দেশের বাইরে পান না, সেক্ষেত্রে দেশের বাইরে কেনা সম্ভব না, তো আপনারা চাইলে আমাকে মেল করবেন, আমি আপনাদেরকে এই পিডিএফ ফাইলটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। যাই হোক, আজকে 28 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। তিল তিল করে 27টি পর্ব হয়েছে, আপনারা আশা করি দেখেছেন। আপনারা আমার এই কোর্সটি যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, আশা করা যায় আল্লাহর রহমতে আপনারা অবশ্যই কোরআন শিখতে পারবেন, সহি শুদ্ধভাবে কোরআনটাকে শিখতে পারবেন। এছাড়াও আমার কোরআন শিক্ষার বেশ কয়েকটি কোর্স আমার চ্যানেলে আছে, যদি আপনারা যে কোনো একটি দেখেন মনোযোগ সহকারে তাহলে ইনশাআল্লাহ কোরআন নিজে নিজে শিখতে পারবেন। আর আপনারা যদি অনলাইনে আমার কাছে কোরআন শিখতে চান তাহলে আমাকে অবশ্যই মেল করবেন। ইতিমধ্যে দেশ ও দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে আমার কাছে অনলাইনে ক্লাস করে, একাকীভাবে, আমি কোনো গ্রুপভাবে পড়াই না, একাকীভাবে আমি একজনকে সময় দিই এবং ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে সে কোরআন পড়া শিখে আমার কাছে পার্সোনালভাবে। তো আপনারা চাইলে আমাকে মেল করবেন পড়ার জন্য, আপনারা যদি পড়তে চান। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যের কাছে শেয়ার করবেন। তো যাক, এতক্ষণ অনেক কথা বললাম, মাফ করবেন। আজকে 28 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা 27 নম্বর পর্বে শিখেছিলাম যে দুই পেশ দিয়ে হামজা থেকে ইয়া পর্যন্ত উচ্চারণ, এটাও দুই পেশ দিয়ে, কিন্তু এখানে একটা মজার বিষয় হচ্ছে, এখানে দেখুন দুইটা করে অক্ষর এখানে মানে পাশাপাশি দিয়েছে। কি জন্য দিয়েছে বইটাতে? এটা শুধু এই বইটাতে দেওয়া আছে, অন্য কোনো কায়দাতে আমি দেখি নাই। এটা দেওয়ার কারণ হচ্ছে যে একটা হরফের সাথে আর একটা হরফের সাদৃশ্য তৈরি করা, অর্থাৎ হরফ উচ্চারণের স্থানকে বলা হয় মাখরাজ, আর হরফ উচ্চারণের ভঙ্গিকে বলা হয় সিফাত। তো একটা হরফ কিভাবে উচ্চারণ করতে হবে, কোথা থেকে করতে হবে, সেটাকে মাখরাজ দেখবে। দাঁত থেকে, মুখ থেকে, হলক থেকে, গলা থেকে, না কোথা থেকে উচ্চারণ হবে সেটা স্থানকে বলা হয় মাখরাজ। আর সিফাত বলা হয় হরফটা কিভাবে হবে, মোটা হবে না পাতলা হবে, চিকন হবে না মোটা হবে, এই বিষয়গুলো সিফাত বহন করে। যেমন আমরা কলকলা সম্পর্কে সবাই জানি, লিনের হরফ সম্পর্কে সবাই জানি, কিন্তু এগুলো কি? এগুলো একটা সিফাত। মাখরাজ 1 নম্বর মাখরাজ হলকের শুরু থেকে হামজাহা, এভাবে 17টা মাখরাজ আছে, এভাবে সিফাতও আছে। তো মাখরাজ যেমন সবকটি হরফ মাখরাজের হরফগুলো সহি করা লাগে না, কিছু হরফ সহি করতে হয় আমাদের। বেশিরভাগ হরফ কিন্তু আমাদের সাধারণভাবে হয়ে, যেমন বা, তা, সিন, দাল, এই হরফগুলো আমাদের বাঙালি আমরা যারা আছি তাদের বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যায়। কিন্তু যখনই একটু কঠিন অক্ষর, যেমন 4 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে কফ, এই কফ উচ্চারণ করতে গেলে একটু কঠিন হয়। 2 নম্বর মাখরাজ হলকের মধ্যে আইন, হা, এটা একটু কঠিন হয়। তো এইরকম আছে বেশ কয়েকটি মাখরাজ, যেমন সা, জা, জ, এই জিহ্বার আগা দিয়ে আমাদের হয় না অনেক সময়, সারে সা বলি, হ্যাঁ সা বলে ফেলে। এই যে দেখুন এটা চারটা অক্ষর একসাথে দিয়েছে, সা, সিন, স, সিন। তো এইভাবেই এই মাখরাজ থেকে বা সিফাত থেকে যে দুইটা হরফের পৃথককরণ, এটা এখানে শেখানো হয়। ইতিপূর্বেও হয়েছে এভাবে শেখানো, এক জবর এক জের এক পেশ দিয়ে। এখন দুই জবর হয়ে গেল, দুই জের হয়ে গেল, আজকে দুই পেশ। তো আজকে আপনাদেরকে সরাসরি সুন্দর করে বুঝিয়ে দিলাম যে আসলে কেন দিয়েছে। আমি আগেই টুকটাক বলেছি আপনাদেরকে। তো আপনারা মনোযোগ সহকারে যদি আমার এক বক্তব্যটা, কথাগুলো শোনেন, তাহলে আসলে আশা করি বুঝতে পেরেছেন যে আসলে কেন এই দুইটা হরফের পার্থক্য আমাদের করতে হবে। যেমন এখানে দেখুন, তা দুই পেশ তুন আর ত দুই পেশ তুন। আমারটা যদি পার্থক্য আপনারা দেখেন, তুন তুন, তুন তুন, দুইটা কিন্তু মোটা এক চিকন আছে, মানে পার্থক্য বোঝা যাচ্ছে। কিন্তু আমরা সাধারণত বেশিরভাগ লোক কী করি, তা দুই পেশ তুন, ত দুই পেশও তুন বলি, মানে তুন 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 তুন, একটা যে মোটা হবে, এটা গলার থেকে আসবে, মোটা আওয়াজ দিয়ে পড়তে হবে, হ্যাঁ, এটা আমরা সাধারণত করি না, যে কারণে আমাদের হরফগুলো কিন্তু সই হয় না বা আমরা কিন্তু সই করে পড়তে পারি না। এটাই হলো বিষয়। এখানে হা দুই পেশ হুন, এখানে হা দুই পেশ হুন। হাটা স্বাভাবিকভাবে, আর এই হা গলা থেকে আসতে হবে, পার্থক্য এটাই। এটা এই জন্য এখানে দিয়েছে এই পড়াটা এভাবেই। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন। আমরা উনের জায়গায় উন হামজা বলে ফেলি, হ্যাঁ হামজা বলে ফেলি। তো বায়ের সাথে ওয়াওয়ের মাখরাজের সম্পর্ক অনেক সময় দেখবেন আমরা বেতের নামাজ বলি, আসলে ওটা বেতের হবে না, ওয়াও জের ওয়েতর। হ্যাঁ, তো সেক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে আমরা বাকে ওয়াও বলে ফেলি, এই জন্য এখানে বা আর ওয়াওয়ের পার্থক্য দিয়েছে। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন। ওয়াও বায়ের সাথে সাদৃশ্য কিছুটা হয় না, কিন্তু ওয়াওটা আমরা হামজা বলে ফেলি, হামজা দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন বলি। উন আর উন, উন, ওয়াও দুই পেশ উন, এটা অনেকেরই হয় না, ওয়াও দুই পেশ উন। কিন্তু এই উন উচ্চারণটা কোরআন শরীফে খুব কম আছে, মানে ওয়াও দুই পেশ উন এই উচ্চারণটা আমার যতটুকু মনে হয় নাই বললেই চলে, ঠিক আছে। তো সেক্ষেত্রে অনেক উচ্চারণগুলো আছে যেগুলো কঠিন, সেগুলো সাধারণত কোরআন শরীফে খুব কম আছে।
তো কিন্তু তারপরে আমাদের যে মেজর যে হরফগুলা, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, এই পার্থক্যগুলো আমাদেরকে করতে হবে। ওয়াও দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, ইউ ইউ, ইয়া দুই পেশ হবে ইউন। তো এইভাবেই এই লাইনটা শেষ করার পরে আপনারা আসলে এইটা পড়াটা হলো আপনাকে একটা অক্ষর নেবেন, মানে দুইটা অক্ষর নেবেন, আপনারা দুইটা অক্ষর খুব ভালোভাবে মনোযোগ সহকারে পড়েন। তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন। আমরা যদি তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, হা দুই পেশ হা দুই পেশ বা দুই পেশ ওয়াও দুই পেশ, এবার টানা পড়ে যায় তাহলে কিন্তু পড়া শিখতে পারবো না, সহি করতে পারবো। পড়া শিখবো কিন্তু সহি হবে না। সহি করতে হলে আপনাকে অবশ্যই দুইটা হরফের মধ্যে পার্থক্য সৃষ্টি করতে হবে। তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন। আর পড়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এক একটা অক্ষর এক একটা বক্সে রয়েছে, এক একটা অক্ষর এক এক নিঃশ্বাসে পড়ার চেষ্টা করবেন। ওয়াও দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। এরপর দেখুন দাল দুই পেশ দুন, দত দুই পেশ দুন। আমরা কিন্তু দত দুই পেশ দুন বলি। দাল দুই পেশ দুন, দত দুই পেশের উচ্চারণ দাল দুই পেশের উচ্চারণের সমান হয়, কিন্তু দতটা মোটা হবে, ত যেমন মোটা হবে দত তেমন মোটা হবে। দাল দুই পেশ দুন, দত দুই পেশ দুন মোটা করতে হবে। দত দুই পেশ দুন, দাল পড়ার দরকার নাই, শুধু দতটা পড়বেন। এখানে শুধু ওয়াওটা পড়বেন, হ্যাঁ, এখানে শুধু হাটা পড়বেন, এখানে শুধু তটা পড়বেন, সব অক্ষর সহি করতে হবে না। আপনি দাল একবার পড়লেন, দত 10 বার পড়েন। দত দুই পেশ দুন, দত দুই পেশ দুন, দত দুই পেশ দুন, দত দুই পেশ দুন, এবার বারবার পড়তে থাকেন, 10 বার না 100 বার পড়েন, একটা না পড়েন। আপনি একদিন ফুল সময় 1 ঘন্টার পিছনে দেন, হ্যাঁ, একদিন না হয় 5 মিনিট দিলেন, দুদিন 5 মিনিট দেবেন, এভাবে করতে করতে আপনি অনেক সময় একটা হরফের পিছনে দিয়ে মস্ক করতে থাকেন, দেখবেন উচ্চারণ আপনার এমনি হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার কফ, কফটা পড়তে হবে। কফ দুই পেশ কুন, আর কাফ, আমরা যদি কফ দুই পেশ কুন বলি, কাফ দুই পেশ কুন। কুল হুয়াল্লাহু আহাদ, এখানে কুল কফ আছে, কুল হুয়াল্লাহু আহাদ, কুল মানে আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ এক, একক, অদ্বিতীয়। কিন্তু আমরা যদি কাফ দিয়ে বলি তার কিন্তু অর্থ আর অদ্বিতীয় থাকে না, পরিবর্তন হয়ে যায়। কাফলাম পেশ কুল বলবো, যদি উচ্চারণ কুল হুয়াল্লাহু আহাদ বলে ফেলি, কুল কফ দুই পেশ কুন হবে, কফ দুই পেশ কুন, কুন, কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন হবে, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, কাফ দুই পেশ একবার পড়েন আর কফটাকে মেহনত করেন, কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন। তো এইভাবে 1 2 3 4 5 6, ছয়টা খুব ভালোভাবে পড়েন। তার মধ্যে যে দাগ দিলাম, ত পড়বেন, হা পড়বেন, ওয়াও পড়বেন, এখানে ওয়াও, দদ আর কফ, এই হরফগুলো আপনারা একটু ভালোভাবে পড়েন। এরপরে আসেন এই লাইনে সা, জিহ্বার আগা দিয়ে, আমাদের সা বলি আমরা, এই সিন বলে ফেলি, কিন্তু সা হবে জিহ্বার আগা দিয়ে পাতলা, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগবে। সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন, পাতলা হবে। সিন স্বাভাবিকভাবে আমাদের হয়ে যায়, সিন একবার পড়েন, সিন দুই পেশ সুন, সদটা কয়েকবার পড়েন, সদ মোটা হবে, সদ দুই পেশ সুন। দেখুন সদ যদি মোটা না করে তাহলে কিন্তু সিন হয়ে যাবে। সদ দুই পেশও সুন বলি, সিন দুই পেশও সুন বলি, আবার সা দুই পেশও অনেকে আমরা সুন বলি। তাহলে তিনটা অক্ষর আমরা কিন্তু একইভাবে সুন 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 বললাম, তো সুন হবে না, এটা হবে সুন সুন সুন, সুন সুন সুন। দেখেন আপনার সহি হয় কিনা, নিজে নিজে চেষ্টা করেন, নিজের পড়া নিজে বোঝার চেষ্টা করতে হবে, নিজের পড়া নিজেকে শুনতে হবে। সা জিহ্বার আগা দিয়ে সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, এভাবে পড়বেন। এরপরে জিম দুই পেশ জুন আমাদের স্বাভাবিকভাবে হয়ে যায় খুব সহজ। ঝা দুই পেশ জুনও স্বাভাবিকভাবে হয়ে যায় খুব সহজ। জালটা একটু কঠিন, এই ছায়ের মতো জিহ্বার আগা দিয়ে জাল বলতে, আমরা জাল বলি না, কি বলি? জাল বলি, জাল। এই ঝায়ের মাখরাজ চলে যায়, হ্যাঁ, মানে এটার সাথে সম্পর্ক, এটার সাথে সম্পর্ক হলো এটার, ঠিক আছে। আবার অনেকে জাল বলতে যায় জাল বলে ফেলে, জাল, জাল বললে কিন্তু জিম হয়ে যাবে, আর জাল বলে ঝা হয়ে যাবে, খেয়াল রাখতে হবে। জিম ঝা জাল তিনটার মাখরাজ তিন জায়গায়, কিন্তু তিনটার মাখরাজ তিন জায়গায়, তিনটার মাখরাজ শুধুমাত্র জ আর জাল, এই দুইটার মাখরাজ হলো একসাথে, কিন্তু ঝায়ের মাখরাজ আলাদা, জিমের মাখরাজ আলাদা, আর জাল জয়ের মাখরাজ আলাদা। জিম দুই পেশ জুন হলো সুন্দরভাবে পড়া যায়, ঝা দুই পেশ জুন সুন্দর হলো পড়া যায়, কিন্তু জ আর জাল একসাথে এই দুইটাকে পড়তে হবে। জাল জিব্বার আগা দিয়ে, জ জিব্বার আগা দিয়ে, কিন্তু জ বলতে জিব্বার আগা দিয়ে বলতে গেলে কিন্তু আমাদের অনেক সময় জাল হয়ে যায়, সেক্ষেত্রে জ করতে মোটা করতে হবে। জ দুই পেশ লুন, জ দুই পেশ লুন, আগে জাল পড়বেন, জাল সা, এগুলো হরফগুলো জাল সা জ, তিনটা হরফ একই মাখরাজের, জিব্বার আগা দিয়ে বলতে হবে। জাল দুই পেশ জুন, আর এখানে জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন, এভাবে পড়তে হবে। তো এটা আশা করি এরকম সুন্দরভাবে পড়বেন। এরপরের লাইন হামজা দুই পেশ উন আমাদের এমনি হয়ে যাবে, এই হামজা দুই পেশ উনও এমনি হয়ে যাবে, কিন্তু কঠিন হচ্ছে আইন, আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন। আমি প্রথমেই বলেছিলাম যে আইন হা দুইটা অক্ষর একটু কঠিন। হা হরফটি যে জায়গা থেকে আসবে আইন হরফটাও সেই জায়গা থেকে আসবে, অর্থাৎ দুইটা হরফের মাখরাজ যাকে দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখানে হইতে আইন হা, হা আর আইন, আইন গলায় চাপ দেন, গলায় চাপ দিয়ে বারবার পড়তে হবে আপনাকে। আপনি যদি 2-5 বার পড়ে মনে করেন আমার হচ্ছে না, হবে না, তাহলে ভুল। আপনাকে বারবার ট্রাই করতে হবে। আপনি যখনই কোরআন মজিদ হাতে নেবেন বা পড়বেন তখন আপনাকে যখনই আইন আসবে, যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম পড়ে গেলাম, কিন্তু না, আপনি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের যে আইন আছে সেই আইনটা কি সহি হয় না? আমরা আলামিন বলি, আলামিন, আলামিন বলে তো হামজা হয়ে গেল। আল্লাহর নাম যদি আমরা আইনকে বাদ দিয়ে হামজা বলি তাহলে তো হলো না, ভুল হয়ে গেল, অনেক বড় ভুল, নামাজ নষ্ট হওয়ারও ভুল এগুলা।
এজন্য আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলামিন এভাবে মশক করতে হবে। তাহলে এখানে আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন, খুব গুরুত্ব সহকারে এটা আপনাকে পড়তে হবে আইনটা। আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন। আরে হামজা আমাদের এমনি হয়ে যাবে, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, এটাও সহজে যেখানে পড়ছিলাম ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ you, you বলবেন, ইউন যোগ করবেন, ইউন, ইয়া দুই পেশ ইউন। তো এই ছিল আজকের পর্ব, অনেক লম্বা হয়ে গেল। তো আজকের এই খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল এটা। আপনারা আশা করি এই যে সাদৃশ্যগুলো বুঝতে পেরেছেন, আপনারা চাইলে খুব ভালোভাবে পড়তে পারবেন এগুলো যদি চেষ্টা করেন। আর আমার কাছে যদি অনলাইনে কোরআন শিখতে চান তাহলে অবশ্যই আমাকে মেল করবেন, তাহলে আমি সরাসরি এগুলো শুনে মশক করাই আপনাদেরকে পড়িয়ে দেব, সই করিয়ে দেব। হ্যাঁ, আর অল্প কিছু যদি আপনি যদি কোর্সটা সম্পন্ন করে বা কোর্সটা দেখে মোটামুটি শিখে আমার কাছে অল্প কিছুদিন পড়েন, তারপরে আপনার পড়া ইনশাল্লাহ অনেকটাই আপনি কমফোর্ট অনুভব করবেন পড়তে গেলে, যে না আমার পড়াটা সুন্দর হচ্ছে। তো যাই হোক, আজকে এখানেই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ। আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক এই কামনা করি, এই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।